Audio Jungle.
ফেব্রুয়ারি কি কর্মসূচি আছে আপনাদের?
আজকের মাধ্যমিকে ম্যাথামেটিক্সের পরীক্ষা আজকের আমরা বিগত দিনেও দিয়েছি, আজকেও আমরা পরিষেবা দিচ্ছি। ছাত্রছাত্রীরা যেভাবে এখানে দিয়ে পাস করছে, আমরা সকলকেই আমাদের জল এবং লজেন্স তুলে দিচ্ছি তাদের হাতে, এবং সুষ্ঠু পরিষেবা, যানবাহন নিয়ন্ত্রণ সবটাই আমাদের স্বেচ্ছাসেবকরা করছেন।
দেখতে পাচ্ছি
দেখুন, সমাজসেবামূলক কাজের মধ্যে আমাদের সব কর্মী নিযুক্ত থাকে এবং তাদের বলতে হয় না, তারা ঠিক দায়িত্ব নিয়ে যে যার কর্মস্থলে, আমাদের কর্মস্থলে পৌঁছে যায়।
আপনার
ষোলো নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমার মেসেজ আছে যে আমরা যেরমভাবে মানুষের পরিষেবা দিচ্ছি সারা রাজারহাটে, যাকে সকল কর্মী নেবে এইরকম মানুষের যাতে পরিষেবা দিতে পারে।
আর মাধ্যমিক পরীক্ষা দিতে
মাধ্যমিক পরীক্ষার্থীদের সম্বন্ধে আমি বলি যে মাধ্যমিক পরীক্ষার্থীরা যাতে সফলতা লাভ করে এবং সুষ্ঠুভাবে পরীক্ষা দিতে পারে, সেটাই আমি ভগবানের কাছে কামনা করি।
আর
এখানে যানবাহন অতি সুন্দর নিয়ন্ত্রণ হচ্ছে এবং তারা আমাদের কথা শুনে সেইভাবে নিয়ন্ত্রণ করছে, আর তারা যথাসময়ে তারা পৌঁছে দিতে চাইছে যে মাধ্যমিক পরীক্ষার্থীরা যথাসময়ে সেন্টারে পৌঁছতে পারে, তার জন্য তারা অক্লান্ত পরিশ্রম করছে। এবং অনেকে আমি দেখছি তারা গাড়ির সামনে মাধ্যমিক লেভেল লাগিয়ে তারা পরীক্ষার্থীদের নিয়ে আসছে। হ্যাঁ, আমরা যতদিন পারবো এই কর্মসূচি আমরা চালিয়ে যাব এবং এই কর্মসূচির মধ্যে দিয়ে আমাদের সফলতা লাভ করেছি এবং অনেক দূর এই কর্মসূচির মেসেজ পৌঁছে গেছে।
মাধ্যমিকের পর
মাধ্যমিকও আমরা করি, মাধ্যমিকও করি। মাধ্যমিকের পরীক্ষার্থী অনেক বেশি, সেই তুলনায় উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী কম।
ঠিক আছে, আপনার নামটা এবং আপনার ডেজিগনেশনটা।
সন্দীপ বাগুই, রাজারহাট গোপালপুর বিধানসভা তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ধন্যবাদ।
আবার একটু একটু ভালোও লাগছে যে জীবনের প্রথম বড় পরীক্ষা।
আমরা দেশপ্রিয় বালিকা বিদ্যা মন্দির।
আমরা
এই তো বোতল, পেন, পরীক্ষা জিনিস।
জলের বোতল দিয়েছে, বিস্কুট দিয়েছে, পেন দিয়েছে।
হ্যাঁ।
আর তোমরা পরীক্ষা ভালো করে দাও, এই প্রার্থনা করি, ঠিক আছে?
Audio Jungle.
চোখ রাখুন Biswa Barta টিভিতে, যা সততাই শেষ কথা।